টিটাগড় বাজারের দুটি দোকানে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। টিটাগড় বাজারে দুটি দোকানে রবিবার রাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। টিটাগড় থানার পুলিশ ঘটনাস্থলে আসেন। টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ ঘটনাস্থলে উপস্থিত হন। এছাড়াও উপস্থিত হন পৌরপিতা ওম প্রকাশ সাউ, ইনাম খান। প্রথম পর্যায়ে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগানো পরে দমকলের দুটি ইঞ্জিন এসে পৌঁছলে তাদের প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিটের ফলেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ক্ষতিগ্রস্ত দোকান দুটির মধ্যে একটি পোশাকের দোকান, সেখানে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ ও পৌরপিতা ওম প্রকাশ সাউ জানান,
এইমাত্র আমরা খবর পেলাম, কিছুক্ষণ আগে ওরা বন্ধ করে দোকানটা বন্ধ করে গিয়েছে, প্রায় এগারোটার সময় দোকান বন্ধ করে গিয়েছে। তারপর শুনলো ওরা নাকি আগুন লেগে গেছে, ওরাও দৌড়ে চলে এসে, আমরাও শুনলাম, আমরাও সঙ্গে সঙ্গে এসেছি। আমরা থানাকে জানিয়েছি, ফায়ার ব্রিগেডে জানিয়েছি, ফায়ার ব্রিগেড এসে আগুনটাকে কন্ট্রোল করে দিয়েছে। বাট অনেক ক্ষতি হয়েছে, ওর দোকানে যা সমস্ত মালপত্র ছিল সব পুড়ে গেছে। দেখি কীভাবে কি করা যায়। ফায়ার ব্রিগেড পুরো পুরোটা কন্ট্রোল করে নিয়েছে। আমাদের টিটাগড় মেন বাজার আছে, এটা টিটাগড় স্টেশনের মুখেই দোকানটা আছে, ওখানেই আগুন লেগেছে। এই তো দুটো ইঞ্জিন এসছে, এখন কন্ট্রোল করে নিয়েছে মোটামুটি, ঠিক আছে। দুটো ইঞ্জিন এসে আমাদের টিটাগড় থানার অফিসার এসে, আমাদের কাউন্সিলর এসে, সবাই এখানে চলে এসেছি আমরা। ঠিক আছে, আগুনে তো আগুন কন্ট্রোল করে দেওয়া হয়েছে, বাট যা ওর দোকানে জামা কাপড় ছিল, কাপড়ের দোকান তো, ওগুলো সব পুড়ে গেছে।
ঘটনাটা কি আর বলা যাবে, যে দোকানটা দুটো আছে সেটা আমাদের টিটাগড় আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা তারক পটুয়া নাম আছে ওনার। খুব দুঃখজনক ঘটনা। আমি খবর পেয়েছি বাড়িতে, আমি সঙ্গে সঙ্গে আমরা ছুটে আসলাম, দেখলাম কি ভয়ানক রূপে আগুন লেগেছে। তারপরে থানাকে খবর হয়েছে, থানা দমকলকে ডেকেছে, তারপর সিএসসি এসে লাইন কেটেছে। এখন আগটা কন্ট্রোল আছে। আমরা সবাই শুনে যে যে যাচ্ছি, যে অবস্থাতে ছিলাম আমরা সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি, দেখে নিয়েছি, দেখছি আগটা পুরো কন্ট্রোলে আছে এখন। আর কি এটা তো মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে, বিরাট শর্ট সার্কিট থেকে এখন তো কোনো কিছু নেই কি বাজি ফাজি কি জ্বলবে কি কি শর্ট সার্কিট থেকে হয়েছে এটা। আর তারপরে ওটা দুটো দোকান পুরো পুড়ে গেছে একদম। হ্যাঁ আঞ্জা এবার আমি কি করে, ও তো বলছে, আমি যেহেতু আমার ওয়ার্ডেই থাকে, বলছিল কি দাদা আমি পরশু দিন অনেক টাকার মাল নতুন রেখেছি, নতুন নিয়ে এসেছিলাম, পুরো টাকাগুলো পুরো আমার দোকানটা নষ্ট হয়ে গেল। কাছে দুটো ইঞ্জিন এসছে এক্ষুনি, আপাতত দুটো ইঞ্জিন এসে একটা কন্ট্রোল করেছে। আমি তো এই জন্য টিটাগড় থানাকে ধন্যবাদ দিব কি সঙ্গে সঙ্গে ওনারা অ্যাকশনটা নিয়েছেন। আমরাও ফোন করেছি, ফোন করে।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.